আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শুকরিয়া আদায় করি মহান রবের দরবারে। আজকে আমরা এখানে free medical camp করে সাধারণ মানুষের আমরা সেবা করতে পারছি এবং এই সুযোগটুকু আমাদের মহান রব আমাদেরকে দিয়েছে, এর জন্য শুকরিয়া আদায় করি আমরা মহান রবের দরবারে, আলহামদুলিল্লাহ। আজকের এই ড্যাবের মাধ্যমে 47তম প্রতিষ্ঠা বার্ষিকী বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কুষ্টিয়া সদর উপজেলা যুবদলের শাখা, আমি আহ্বায়ক হিসাবে আমাদের কুষ্টিয়াতে যে ড্যাবের নেতৃবৃন্দ ছিল তাদের সমন্বয়ে আলোচনার মাধ্যমে তারা একটি টিম আমাদেরকে পাঠাইছে। আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই, ড্যাবের নেতৃবৃন্দকে, আমার সদর থানা উপজেলার পক্ষ থেকে। এবং যারা এখানে যে সমস্ত ডাক্তার ভাইরা এসেছে অতি কষ্ট করে, আমি ব্যক্তিগতভাবেও তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে যে সমস্ত মা বোনরা, যে সমস্ত ভাইরা এখানে রোগী হিসাবে আপনারা এসেছেন, আমি মহান রবের কাছে আমি দোয়া প্রার্থী, যারা এখানে রোগী হিসাবে এসেছেন তাদের যেন সমস্ত রোগ বালা মুসিবত আমাদের ডাক্তার ভাইদের চিকিৎসার কারণে আল্লাহ যেন তাদেরকে মুক্তি দেয়, না থাকতে পারে। আজকে আমাদের সঙ্গে সফর সঙ্গী হিসেবে আমি এখানে কারোর নাম বলছি না, শুধু যুবদলের যারা এখানে আছে সবাই আমার সঙ্গে আছে। রক্ত ইউনিয়নের সার্চ কমিটির সম্মানিত সদস্য আমার ভাতিজা জনাব সাইদুল ইসলাম বিশ্বাস সহ আরো এখানে অনেকে আছে। আমাদের শরীফুল উদ্দিন জদ্দার, উনি বটতল ইউনিয়নের সার্চ কমিটির সদস্য। আরও আমাদের মাঝে আছে এখানে আমাদের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের জেলা সাংগঠনিক সম্পাদক জনাব শাহিন জদ্দার সহ আমার সিনিয়র যুগ্ম আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক বৃন্দ সহ সাধারণ সদস্য যারা আছেন, যেহেতু আমাদের সময় চলে যাচ্ছে, অল্প সময়ের কারণে আমি কারোর নাম বলছি না। এখানে আমাদের শহর ছাত্র দলের সাবেক সেক্রেটারি রিঙ্কু আহমেদ আছে, উনি সহ যারা এখানে উপস্থিত আছে আমি সবাইকে ধন্যবাদ জানাই। আরেকটা বিষয় যে আমাদেরকে অনেক সাইড থেকে সহযোগিতা করেছে, বিশেষ করে ডাক্তারদের মেডিসিনের বিষয়টা, সেটা হচ্ছে আমার মামা, উনি হচ্ছে শিপন, SM Shipon, 20 নম্বর ওয়ার্ডের সম্মানিত, 17 নম্বর ওয়ার্ডের সম্মানিত সাধারণ সম্পাদক। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব যে আপনারা এখানে সিরিয়াল পর্যায়ক্রমে সিরিয়ালের মাধ্যমে ডাক্তার সাহেবরা রুগী দেখবে, আপনারা একটু ধৈর্য সহকারে রুগী দেখ, আপনারা একটু ধৈর্য সহকারে বসে আপনারা একটু সেবা নেন। আর কিছু না বলে আমি আমার শ্রদ্ধেয়ভাজন ডাক্তার ভাইদেরকে বলবো, আপনারা রুগী দেখার জন্য আপনারা শুরু করবেন।